মাদ্রাসা ছাত্রীকে শ্রেণীকক্ষে একা পেয়ে শরীরের স্পর্শকাতর স্থানে হাত দেন উপজেলা জামায়াতের আমির। আরেকদিন জোরপূর্বক করেন চুম্বনও। শুধু একজন নয়, অভিযোগ উঠেছে একাধিক ছাত্রীর শ্লীলতাহানি ঘটিয়েছেন জামায়াত নেতা মাওলানা মোনায়েম হোসেন। ঘটনা প্রকাশ্যে আসতেই বিক্ষুব্ধ ছাত্রীদের ক্ষোভ ফেটে পড়ে। তারা তার ছবিতে জুতার মালা পরিয়ে বিক্ষোভ করে এবং দ্রুত বিচার দাবি জানায়। ছাত্রীদের সামনে অভিযুক্তকে মুখোমুখি করা হলেও কোনো জবাব দিতে পারেননি তিনি। এমনকি পরে ভুল স্বীকার করে ফোনে ক্ষমা চাইতেও শোনা গেছে তাকে। প্রচন্ড আলোচনার ঝড় তুলেছে নওগাঁ সদর উপজেলা জামায়াতের আমির ও মাদ্রাসা শিক্ষক মাওলানা মোনায়েম হোসেনের এই কেলেঙ্কারি। অবশেষে দলও আর ক্ষমা করল না মোনায়েমকে। রোববার রাতে জেলা জামায়াতের জরুরি বৈঠকে নৈতিক স্খলন প্রমাণিত হওয়ায় তাকে দল থেকে বহিষ্কার করা হয়। সাথে বাতিল করা হয়েছে উপজেলা চেয়ারম্যান পদে তাকে দেয়া জামায়াতের দলীয় মনোনয়নও।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নওগাঁ জেলা জামায়াতের আমির খন্দকার মোহাম্মদ আব্দুর রকিব জানিয়েছেন, মোনায়েম হোসেনের সঙ্গে আর জামায়াতের কোনো সম্পর্ক নেই। প্রশ্ন হলো, মাদ্রাসার মতো ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বে থাকা জামায়াত নেতাই যখন ছাত্রীদের নিরাপত্তা নষ্ট করে, তখন অভিভাবকেরা কাকে বিশ্বাস করবেন? ডেস্ক রিপোর্ট, যায়যায়দিন।